জানোয়ারের মতো খেয়ে খেয়ে এত মোটা হয়েছিস, বেকার বসে না থেকে দুটা চাঁদাবাজ তো ধরতে পারিস। ফন্নির পুত, তুই স্কুলে না গিয়ে পুকি লয়ে পার্কে ঘুরস, বাড়িতে আয়, আজ তোর প্রেম ছুটামু।
রাকিব, তুমি গতকাল কলেজে আসোনি কেন?
ম্যাডাম, আমি আপনার মেয়ে সাদিয়াকে নিয়ে আমার রুমে গিয়েছিলাম, তাই।
আপনি এত দমাদম করেন কেন স্যার?
আমি যদি দমাদম না করি, আমার বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না।
এত বড় শরীর নিয়ে আপনি আপনার বউকে ভয় পান?
দেখ দাদি, আমি নাকি কাজ করি না, দেখ আমি চাঁদাবাজ ধরছি।
সাব্বাস বেটা।
ওই বেটা, ওই বেটা, ওই আস্তে চালাস না, কিলাই তুই?
তোকে কইছিলাম এই বালছাল টেসলা উঠিস না।
আমার কোমর গেল রে, হারামজাদা ড্রাইভার কই রে? এত বড় একটা হাতি সামনে আইলো, দেখলি না তা?
কি রে ভুলা, আয় আয়।
শালার বউ মইরাও পিছু ছাড়ে নাই।